হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রফেশনালি কীভাবে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপস এ অ্যাডস রান করবেন আপনারা কম বাজেট এর মধ্যে হাই সেল এবং রেভিনিউ কীভাবে জেনারেট করবেন, সেই সেরকম একটি অ্যাডস আপনাদের সামনে আজকে আমি রিভিউ তৈরি করে দেখাবো। সো আমরা অ্যাডস তৈরি করার জন্য, অ্যাডস সেট আপ করার জন্য প্রথমে চলে আসব হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টে। সো আপনি আপনার বিজনেস অ্যাকাউন্টে চলে আসবেন। সো এটি হলো আমার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। সো সেখানে আসার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন যে আপডেটস নামে একটি অপশন রয়েছে। দেন আপনারা হোয়াটসঅ্যাপে আসার পর এই আপডেটস এর উপর ক্লিক করে দেবেন। এখন ক্লিক করার পর উপরে যে লেখা আছে থ্রি লাইন্স, সে থ্রি লাইন্সের উপর ক্লিক করে দেবেন। এখানে যে লেখা আছে থ্রি লাইন্স, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে দিয়েছি। এখন দেওয়ার পর আমাদের সামনে হচ্ছে চলে আসলো অ্যাডভার্টাইজ। অ্যাডভার্টাইজ এর যে অপশনটি লেখা আছে সেটার উপর আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় গিয়ে আমরা অ্যাডসটি রান করব। সো আমি ক্লিক করে দিয়েছি। দেন এখানে আসার পর সো মেনি অপশন আমাদের সামনে শো করতেছে। সেখান থেকে আপনার যদি আগে থেকে যদি আপনার প্রোডাক্টটি অ্যাড করে থাকে তাহলে সেটা এখানে শো করবে। দেন আপনার বিজনেস এর প্রোফাইলটি শো করবে। তারপর আপনার যে স্টোরি, আপনি যে স্ট্যাটাস দিছেন সেটা শো করবে। দেন এরপর নিচে আরও ইমেজ আপনি গ্যালারি থেকে অ্যাড করতে পারবেন, ভিডিওস, ফটোস অ্যাড করতে পারবেন। দেন তারপর আপনি চাইলে লাইভ সরাসরি সে প্রোডাক্টস এর ইমেজ অর ভিডিও করতে পারবেন। করে তারপর নেক্সট নামে যে অপশনটি রয়েছে সেটির উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে নেক্সট এই অপশনের উপর ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে দিয়েছি। এখন অলমোস্ট ডান আমরা দেখতে পাচ্ছি। সো আমরা যদি কি অ্যাডসটি কীভাবে শো করবে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে সেটি যদি আমরা দেখতে চাই তাহলে অবশ্যই এখানে যে preview and and ads on Instagram and Facebook সেখানে আমরা ক্লিক করে দেব। সো আমি ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে চলে আসলো যে এই অ্যাডসটি কীরকম শো করবে ফেসবুক এবং ইনস্টাগ্রাম এর মধ্যে। সো এখন ইনস্টাগ্রামের উপর আছে, আপনি যদি এখন উপরে ফেসবুকে বাইরে ক্লিক করেন তাহলে অবশ্যই এটি ফেসবুকে কীরকম শো করবে সেটি দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে প্রথমে এখানে like, share and WhatsApp button এবং আপনার যে ফেসবুক প্রোফাইল সেটির নাম দেখাচ্ছে এবং আপনার যে পোর্টফোলিও সেটি এখানে শো করবে।
সো সব কিছু দেখার পর আপনি আবার ক্লিক করবেন ব্যাক, যে ক্রস আইকন লেখা আছে সেখানে আপনি ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে ব্যাকে চলে আসলাম। সো then তারপর এখানে আরেকটি নেক্সট অপশন লেখা আছে, সেখানে ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে দিয়েছি। এখন যে ইন্টারফেসটি আপনাদের সামনে শো করবে এটি হচ্ছে মূল পার্ট, যে আপনি যে অ্যাডসটি রান করে কাদের সামনে দেখাতে চান এবং কি কীরকম অডিয়েন্স উপর দেখতে পাচ্ছেন যে এখানে উপরে লেখা আছে অডিয়েন্স। সো আপনি কীরকম অডিয়েন্স এর সাথে অ্যাডসটি অ্যাডসটি আপনি শেয়ার করতেছেন, choose who should you see ad, কাদেরকে আপনি শেয়ার করতে চান এবং কাদেরকে দেখাতে চান সেটি এখানে আপনি সিলেক্ট করে দেবেন। এরপর নিচে লেখা আছে লোকেশন রেগুলার অর লোকাল। আপনি চাইলে রিলিজিয়ন যে আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে সেগুলো আপনি দিতে পারবেন, বা লোকাল আপনার যে এরিয়া সেখানে দিতে পারবেন। অ্যান্ড এখানে আপনার যে লোকেশন সেটি সেট আপ করতে পারবেন। ফর এক্সাম্পল আমি যদি এই রিলিজিয়নাল যে অপশনটি লেখা আছে সেটির উপর যদি ক্লিক করি তাহলে এখানে নিচে আমাদের সামনে দেখা যাচ্ছে যে এস্টিমেট ডেলি রিচ, প্রতিদিন যে যত যত লোকের সামনে যাবে সেটি এখানে শো করবে। সো এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। দেন আমরা যদি নিচে যাই তাহলে অবশ্যই এখানে এজ যে এজটি রয়েছে সেটি আমরা কাস্টমাইজ করতে পারবো। সো আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে এজ লেখা আছে থার্টি টু ফোরটি। সো এখানে যে বারটি রয়েছে সেটি দিয়ে আপনি টেনে এজ বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন। সাপোজ আমি আগের মতো তিরিশ থেকে দেব, সো তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ পর্যন্ত থাকবে এবারে। আমি দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে থার্টি থেকে পঞ্চাশ পর্যন্ত এজ দেওয়া আছে। দেন তারপর এখানে হচ্ছে জেন্ডার, যে জেন্ডার লেখা আছে কোন ক্যাটাগরি পার্সনকে আপনি এই অ্যাডসটি দেখাতে চান সেটি এখানে দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে এস্টিমেট ডেলি রিচ অর কত পার্সেন্ট লোকের সামনে শো করবে সেটি দেখাচ্ছে। সো পরবর্তী আমরা নেক্সট নামে যে অপশনটি দেওয়া আছে সেখানে ক্লিক করে দেব। এখন আপনি মেল অর ফিমেলকে দেখাতে চান, কোনটাকে আপনি দেখাতে চান সেটি এখানে দিয়ে দেবেন। সাপোজ আমি মেল দিছি, দেওয়ার পর এখানে আবার এটি ফর সবসময় চেঞ্জ হবে এবং কত অ্যাকাউন্ট পর্যন্ত দেখাতে পারবে সেটিও দেখাবে। দেন এভরিথিং ডান, কাস্টমাইজ করা আপনি আপনার মতো করে করে নেবেন। এরপর আমি নেক্সট নামে যে অপশনটি রয়েছে সেটি উপর দিয়ে দেব। দেন এখন হচ্ছে মূল point, what's your ads budget.
আপনার বাজেট কত, ডেইলি বাজেট এখানে লেখা আছে ডেইলি বাজেট এবং ডিউরেশন কতদিন পর্যন্ত আপনি অ্যাডসটি পরিচালনা করতেছেন এবং টোটাল বাজেটটি আপনার লাইফ টাইম বাজেটটি এখানে শো করবে। সো আমি যদি ডেইলি বাজেট এখানে আসার পর আপনি যদি ভালো মতো যদি করতে না পারেন এই আইকনের উপর ক্লিক করে তাহলে আপনি এই যে পেন নামে যে অপশনটি রয়েছে সেটির উপর আপনি ক্লিক করে দেবেন। সো আমি এখন এই কলমের উপর ক্লিক করে এখানে ইচ্ছা মতো একটা বাজেট দিতে পারবো, আপনি আপনার মতো করে দিতে পারবেন। সো এখন ডান, বাজেট দেওয়া। এরপর হচ্ছে ডিউরেশন কত দিন পর্যন্ত, এখানে হচ্ছে লাস্ট টু মান্থ পর্যন্ত আপনি দেখাতে পারবেন। সো আমি দেব সাত দিন। ডান, আমার সাত দিন দেওয়া কমপ্লিট। আপনি আপনারটা দিয়ে দেবেন। এরপর টোটাল বাজেট দেখাবে এখানে চোদ্দো চোদ্দোশো টাকা। এরপর এস্টিমেট রেজাল্ট আর অ্যাকাউন্টসগুলো দেখাবে। সো আপনি এভাবে করে দিয়ে দেবেন। তারপর নেক্সট নামে যে অপশনটি রয়েছে সেটির উপর ক্লিক করে দেবেন। সো আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখানে আপনার যে প্রিভিউ অ্যাডস এর টোটাল অপশনটা চলে আসবে এবং উপরে লেখা আছে your ads ready to go এবং আপনার যে অডিয়েন্সের লোকেশন সেটি দেখাবে এবং পার ডে বাজেট এবং ডে সেটা এবং আপনার যে পেমেন্ট মেথড যদি অ্যাড করা থাকে তাহলে সেটা দেখাবে এবং total budget life time or total এখানে দেখাবে। এরপর এস্টিমেট ডেইলি রেজাল্ট এবং অ্যাকাউন্টস। সো then তারপর পে অ্যান্ড ক্রিয়েট, এখানে আসার পর আপনি এটি পে অ্যান্ড ক্রিয়েট করে দেবেন। সো এভাবে করে একটি প্রফেশনালি অ্যাডস রান করতে হয় এবং এগুলো যদি সব কিছু যদি ঠিক থাকে দেন আপনি পে নামে যে অপশনটি রয়েছে এই পেতে ক্লিক করে দেবেন, পে অ্যান্ড ক্রিয়েট। সো আশা করি আপনারা এই টোটাল অ্যাডসটি সেট আপ করা এবং রান করা এবং পেমেন্ট মেথড অ্যাড করা সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন এবং দেখতে পারছেন যে কীভাবে করে হোয়াটসঅ্যাপ বিজনেস এর মধ্যে কীভাবে অ্যাডস রান করতে হয় এবং অ্যাডস সেট আপ করতে হয়। সো আপনার যদি কোনো যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আপনারা অ্যাডস রান করে কেমন আপনারা রেজাল্ট পাইছেন এবং আপনার লোকেশন এবং আপনার যে ইন্ডাস্ট্রির উপর আপনি যে যে অ্যাডসটি পরিচালনা করছেন সেগুলো আমাদেরকে আমাদের যে কমেন্ট বক্স এটি ওপেন থাকবে সেটির মধ্যে আপনারা অবশ্যই জানিয়ে দিতে পারবেন। এবং সামনে আমরা আপনারা কোন ধরনের এবং কোন টপিকের উপর ভিডিও পেতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সামনে আরও ভিডিও মেক করতে আপনাদের জন্য হেল্পফুল হবে। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন যারা হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাডস রান করে সেল করতে চায় তাদের কাছে এই অ্যাডসটি এই এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সো দেখাবো নতুন একটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।